তুমি আমায় কামড়ে দিচ্ছ?
না না,
নমস্কার, কেমন আছেন সবাই? আমি শিল্পা, আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আর আজকের ব্লগে থাকছে আমাদের Bangalore থেকে মাইসোরের জার্নি। আমরা সকালে 9:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম মাইসোরের উদ্দেশ্যে। Bangalore থেকে মাইসোর মোটামুটি 3 ঘন্টা সময় লাগে। রাস্তাটা এত সুন্দর ছিল, বোধহয় একটা ব্লগই শেষ হয়ে যাবে রাস্তা দেখাতে দেখাতে। ওটা ছিল নাইস রোড, দুদিকে পাহাড় কেটে রাস্তাটা তৈরি হয়েছে। আর ওই দূরে যে দেখছেন পাহাড়টা, ওটা হলো রামনগরের পাহাড়। মনে আছে এ হাত মুঝে দে দে ঠাকুর, শোলের ওই বিখ্যাত ডায়লগ, ওটার কিন্তু শুটিং হয়েছিল এই রামনগরে। এরপর আমরা গিয়েছিলাম একটি ছোট্ট রেস্টুরেন্টে, যেখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো, কারণ অত সকালে সেরকমভাবে কিছু খেয়ে বেরোয়নি। আর এখানে এসে পোপোকে প্রথমবার আমি সাউথ ইন্ডিয়ান খেতে দেখলাম। ও বাড়িতেও প্রচুরবার আমরা অর্ডার করি, কিন্তু ও সেভাবে খুব একটা পছন্দ করতো না। বাট এবারে দেখলাম ও ইডলি বেশ পছন্দ করলো এবং ধোসাও খেলো, বেশ ভালো লাগলো। আর অভিষেক নিয়েছিল একটু আলুর পরাঠা, আর নিয়েছিলাম দুটো দুধ চা। দেখুন পোপো কি সুন্দর আলুটা ছাড়া ধোসার ওপরের খোসাটা কি সুন্দর ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে ফেললো। চাটা কিন্তু ভীষণ ভালো ছিল। আমি খুব একটা চায়ের ভক্ত নই, আগেও বলেছি, কিন্তু এই চাটা খুব ভালো ছিল। এবার দেখুন সারি সারি নারকেল গাছ চারিদিকে, সমস্ত কিছু পেরিয়ে আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম হোটেলের জায়গায়। হোটেলটা ছিল ব্লু লাগুন resort. এটা কিন্তু একদম অফবিট জায়গা, মানে মোটামুটি আপনার Mysore Palace থেকে 30 কিলোমিটার দূরে। দেখছেন চারিদিকে কীরকম জঙ্গল জঙ্গল একটা ব্যাপার। রিসর্টটার মানে নেচারটা না ভীষণই রিয়েলিস্টিক ছিল, মানে কোনো আর্টিফিশিয়াল কিছু ছিল না। আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর আমি অভিষেক দুজনে একটু অফবিট জায়গা পছন্দ করি, খুব একটা শহরের মধ্যে থাকার ইচ্ছে ছিল না, কারণ 2-3টে দিন কাটাবো, সেটা যদি একটু পিসফুলি না কাটাতে পারি তাহলে আর কোথায় বা গেলাম। শহরে তো রোজই আমরা ঘুরে বেড়াই, তার চেয়ে চলে যাবেন এরকম কাবেরী নদীর ধারে সুন্দর একটি রিসর্টে।
ধরে থাকবি কিন্তু।
এছাড়াও পুরো রিসর্টটাতে ছড়িয়ে ছিটিয়ে ছিল বাচ্চাদের খেলার জিনিসপত্র। অনেক জায়গায় আপনি দেখতে পাবেন এরকম ছোট ছোট দোলনা, স্লাইড, যে জন্য শুধুমাত্র বড়দের ক্ষেত্রে নয়, বাচ্চাদের জন্য রিসর্টটা একদম ঠিকঠাক জায়গা।
ফোনটা নিয়ে চলে যাবে, তখন তুমি বুঝবে মজা।
ও বা, এদিকেই আসছে তো।
হ্যাঁ, তো এই জন্য তো বললাম যেও না। চলে গো।
কোথায় যাবে? স্লাইডে?
হ্যাঁ, তুমি পিছনটাতে দাঁড়াও।
ওখানে একটা মাংকি বসে আছে, কিন্তু আমি ছবি তুলতে গেলে ভয় লাগছে আমার।
হ্যাঁ,
পাতা খাচ্ছে না কি খাচ্ছে ওটা?
পরে এরকম ভাবে ওইটাতে একটার উপর একটা পা দিয়ে দিয়ে যেতে হবে। এগুলো সেফটি, হ্যাঁ, সেফটি হারনেস পরে যেতে হবে নিজে থেকে।
পারবে তুমি? বাবা, না অত উঁচুতে তুমি উঠতে পারবে না, এটা অনেকটা মানে বোঝা যাচ্ছে না হয়তো, গাছের মাঝখানে সব দড়িগুলো খুব একটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
এই যে এখান দিয়ে চড়তে হবে, এইখান দিয়ে যেতে হবে, পুরোটা এভাবে ঘুরতে। বাবা, অনেকটা এরিয়া জুড়ে আছে, পুরোটাই এরকম করা আছে এখানে।
আরে এটা দিয়ে আমি হেঁটে হেঁটে যেতে
এই যে দেখাতে পাচ্ছেন, এই যে পুরো এরিয়াটা এরকম করা আছে, এই জায়গাগুলো পা দিয়ে দিয়ে উঠতে হবে।
যাবি চাপবি? কোনটাতে যাবি? এটা তো জলটা রেখেছে, ওটার মধ্যে ধরে যাচ্ছে, ওটার মধ্যে চাপতে হবে।
হুম,
কোথায় যাবি না? বোটটা টেনে দিলে তুই চাপতে পারবি। চালাবি? ওদেরকে বলতে হবে না।
না এখন বোধহয় এটা হবে না, সিজন আছে বোধহয় না, বাট মশা আছে যেহেতু জঙ্গল না। আমার হাতে একটা মশা কামড়ে দিল মনে হচ্ছে।
মশা লাল লাল।
এখানে ফুল প্যান্ট আর ফুল স্লিভ পরে আসাটাই বেটার। ওয়েদার এমন কিছু গরম নয়,
এই দেখ, ওরা পড়ে লাল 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 পিঁপড়া কামড় বুট।
ওয়েদারটা বেশ প্লেজেন্ট ওয়েদার তো এখানে। আমারও হাতটাতে একটু মশা কামড়ালো, ওই জন্যই বললাম কামড়ে দিয়েছে।
চল চল, লাল পিঁপড়া যখন দাঁড়াস আরো কামড়।
নেচারের জায়গায় এলে একটু এরকম হবে মামা, সব জায়গায় আর্টিফিশিয়াল জিনিসপত্র তো হবে না।
আচ্ছা, এখানে রেন ড্যান্স হয়, এখানে কিছু নেই।
আমাকে বলেও না, দুজনা সেম জামা পরে এসছে আর সেম কার্যকলাপ করছে, আমাকে ডাকছেই না, একা একাই চলে যাচ্ছে। বাট একদম পুরো মানে রিয়েল নেচার অনেক দিন পর এরকম পেলাম। সব জায়গায় আর্টিফিশিয়াল করা হয়, বাট এটা কিন্তু একদম ন্যাচারাল, ন্যাচারাল বিউটি। ভীষণ ভালো লাগছে আমার, ভেরি গুড। এই যে আমার পিছনে কিন্তু পুরোটা জঙ্গল, ওরা পেরিয়ে গেল।
আচ্ছা, এখানে আপনাদের বলে রাখি, এই ব্লু লাগুন resort টা কিন্তু Mysore Palace থেকে 30 কিলোমিটার দূরে, কিন্তু বৃন্দাবন গার্ডেনের একদম কাছে। মানে এই resort থেকে আপনার বৃন্দাবন গার্ডেন যেতে লাগবে 10 মিনিট, আর Mysore Palace যেতে লাগবে মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট। আর একটা বিষয় বলে রাখি, এইখানে শুধুমাত্র যে কটেজ আছে এমনটা নয়, এখানে নর্মাল হোটেলের রুমও আপনি পেয়ে যাবেন, যেটা আপনাদের পরে আমি দেখাবো, কারণ আমরা পরে রুম চেঞ্জও করেছিলাম, সেটা আশা করি পার্ট 2-তে দেখাবো। আর একটা জিনিস বলি, ওদিকে দেখলেন পার্কিং দেখা যাচ্ছে, তারপরে ছিল রেস্টুরেন্ট, আর এদিকে ছিল সুইমিং পুল। আমরা দুপুরে অর্ডার করেছিলাম ডিমের অমলেট, আর ছিল ফ্রেঞ্চ ফ্রাইস, আর কড়াই চিকেন আর রাইস। পেটে একদম খিদে ছিল না, কারণ ব্রেকফাস্টটা খুব হেভি হয়ে গিয়েছিলো। ও বাই the way, আমাদের ব্রেকফাস্টটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকলেও লাঞ্চ আর ডিনারটা আমরা ইনক্লুড করিনি, কারণ আমরা জানতাম যে নেক্সট দুদিন আমরা ঘুরবো, শহরটাতে এক্সপ্লোর করবো, সো আমরা বাইরেই খেয়ে নেবো, তাই আমরা ইনক্লুড করিনি।
সুন্দর ব্যালকনি আছে,
ডিনারটা এসে আলাদা করে আমরা অর্ডার করে খেয়েছিলাম।
কি সুন্দর পর্দা আছে, তারপর কি সুন্দর ওখানে আছে, তারপর কি সুন্দর বাথরুম আছে, কি সুন্দর ছোট টিভি আছে।
তাই না? This is bathroom, not bad, good. R this is our balcony, this is our balcony.
এই দেখো ছোট TV.
এখানটা চেয়ার টেবিল রাখা আছে, এখানে কিন্তু পুরো জঙ্গল।
ব্যালকনি।
এটা কিন্তু ছিল কটেজের রুম। আমরা পরবর্তীকালে রুম চেঞ্জও করেছিলাম, যেহেতু পিছনে এত বড় জঙ্গল ছিল, সো আমাদের একটু ভয় ভয় লাগছিল রাত্রিবেলা অনেস্টলি। সো আমরা রাতে এসে রুম চেঞ্জ করি, তারপর কেমন রুম পেয়েছিলাম সেটা থাকছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি পার্ট 2। টাটা।
এখন পার্টি নেই না, এই জন্য বন্ধ করে দিচ্ছি। পার্টি হয় তখন।